রোস্টিং কমিউনিটিকে নষ্ট করার আব্বা, অশ্লীল কথাবার্তা এবং ভিডিওর মধ্যে গালাগালি দেওয়া এই পাবলিক এখন একটা নাম করা ট্রেডার।
দেখতে পাচ্ছ আমি লিডার বোর্ড আছি হচ্ছে 5500।
হ্যাঁ, আমি এই সাদিকুল গেমারের কথাই বলছি। এর সাথে যোগ হয়েছে অ্যাডভান্স গেমিং আর আইএম সজীব কিছু মাদারবোর্ড নামধারী ট্রেডাররা, যারা রোস্টিং কমিউনিটিটাকে পুরোপুরি গালাগালির আড্ডা বানিয়েছে। তারা এখন বাংলাদেশের সবথেকে বড় ট্রেডার।
2 দিন আন্দোলন থাকার কারণে আমার প্রায় 2 কোটি টাকার মতো লস আর কি।
এই শান্তি ছেলে বলছে 2 দিন আন্দোলন থাকার কারণে তার নাকি 2 কোটি টাকা লস। আমি আদৌ জানি না এই 2 কোটি টাকা তো দূরের কথা, 200 টাকা চোখ দিয়ে দেখছে কিনা তাতেও সন্দেহ আছে। আর এ বলে নাকি 2 কোটি টাকা লস। এমনই সব ট্রেডার নামে টেন্ডারবাজদের ফাঁদে পড়ছেন আপনারা, আর আপনাদের কষ্টে উপার্জিত টাকা ধ্বংস করছেন এই ট্রেডার নামে টেন্ডারবাজদের হাতে। আপনারা কি আদৌ জানেন এই বাংলাদেশের ট্রেডিং একটা ভয়াবহ ফাঁদ? আজকের এই ভিডিওতে থাকছে ট্রেডিং কি, বাংলাদেশের ট্রেডিং কত প্রকার এবং কি কি, তাছাড়া এই টেক্কাচোররা ও সরি টিকটকাররা আপনাদের কিভাবে বোকা বানাচ্ছে এবং তাদের ভিআইপি ব্যবসার জমজমাট রহস্য।
হ্যাঁ, তোমাদেরকে লাইভে সিগন্যাল দিলাম তোমার।
তো শেষ পর্যন্ত সাথেই থাকুন।
ট্রেডিং মানে শেয়ার মার্কেট বিজনেস নয়। ট্রেডিং মানে টাকার ক্ষতি।
আমার টার্গেট হচ্ছে ধর আমি বড় হমু, মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখবি?
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরের কথা বলবি না।
এই ফার্মগেট এলাকায় দেবীগঞ্জের প্রায় 100 থেকে 150 জন তরুণ যুবক ছেলেরা এখানে সমবেত হয়েছে। তারা একটি ক্রিপ্টোকারেন্সি বা বিটকয়েন একটা অ্যাপের মাধ্যমে তারা এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে তারা।
আচ্ছা, প্রথমে একটা খোলাসা হওয়া দরকার, এই ট্রেডিং কি এবং এই ট্রেডিং কত প্রকার। ট্রেডিং হলো বাজারের পণ্য, মুদ্রা বা আর্থিক সরঞ্জাম কেনাবেচার মাধ্যমে লাভ অর্জনের একটি প্রক্রিয়া। এটি মূলত বাজারের চাহিদা এবং উঠানামার উপর ভিত্তি করে পরিচালিত হয়। বাংলাদেশে দুই ধরনের ট্রেডিং বেশি চলে, একটা হলো ফরেক্স ট্রেডিং আর একটা হলো বাইনারি। আচ্ছা, তাহলে ফরেক্স ট্রেডিংটাই কি? চলুন সংক্ষেপে একটু জেনে আসি। ফরেক্স ট্রেডিং হলো বৈদেশিক মুদ্রা কেনাবেচার একটি প্রক্রিয়া। এটি ফরেন এক্সচেঞ্জ থেকে উদ্ভূত হয়, যার মাধ্যমে এক দেশের মুদ্রা অন্য দেশের মুদ্রার সঙ্গে বিনিময় করা হয়। বিশ্বের সবথেকে বড় আর কেন্দ্রহীন এই আর্থিক বাজারের প্রতিদিন ট্রিলিয়ন ডলারের লেনদেন হয়, যা মূলত আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ এবং ভ্রমণকে সহযোগিতা করে। এবার তাহলে বাইনারি ট্রেডিং কি? বাইনারি ট্রেডিং হলো একটি জুয়া ধরনের আর্থিক কার্যক্রম। এখানে নির্দিষ্ট সময়ের মধ্যে একটি নির্দিষ্ট সম্পদের দাম বাড়বে না কমবে তা অনুমান করতে হয়। এটি ফরেক্স ট্রেডিং এর মতো বাস্তব পণ্য বা সম্পদ কেনাবেচার মধ্যে সম্পর্কিত নয়। এখানে ট্রেডার একটি নির্দিষ্ট সময়ের মধ্যে, যেমন 1 মিনিট বা 5 মিনিট শর্ত দেয়। যদি তার অনুমান সঠিক হয় তবে তারা লাভ করবে, আর ভুল হলে পুরো টাকাই হারাবে। বাংলাদেশের বাইনারি ট্রেডিং এর মাধ্যমে মানুষ কিভাবে বোকা হচ্ছে, চলুন দেখে আসি। বাংলাদেশের বাইনারি ট্রেডিং এর মাধ্যমে মানুষ কিভাবে বোকা হচ্ছে। বাইনারি ট্রেডিং এর মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ, বিশেষত শিক্ষিত ও তরুণ সমাজ বেশি প্রতারিত হচ্ছে, কারণ তারা প্রকৃত ট্রেডিং আর জুয়ার মধ্যে পার্থক্য বোঝে না। টিকটক এবং ইউটিউব অন্যান্য সোশ্যাল মিডিয়ার তথাকথিত ইনফ্লুয়েন্সাররা বা ট্রেডাররা তাদের বিলাসী জীবনযাত্রা ভিডিও শেয়ার করে সাধারণ মানুষকে প্রলুব্ধ করে। তারা তাদেরকে বলে, আমরা মাত্র 1 মিনিটে লাখ লাখ টাকা ইনকাম করছি, যা পুরোপুরি মিথ্যা। এই মিথ্যা কথা বিশ্বাস করে তারা তাদের ভিআইপি গ্রুপে যুক্ত হয় এবং ট্রেডিং অ্যাপে বিনিয়োগ করতে শুরু করে।
এই ভিআইপি গ্রুপ কি তা নিয়ে একটু পরে ডিসকাস করি। আপাতত এই ট্রেডিং নামের জুয়ার ধরনটাই বুঝুন। মানুষকে বিলাসিতা প্রদর্শন, ইনফ্লুয়েন্সাররা প্রায় গাড়ি, বাড়ি এবং বিদেশে ভ্রমণ ভিডিও শেয়ার করে। অতি সহজে লাভের প্রতিশ্রুতি, মাত্র 5 মিনিটে আপনার জীবন বদলে যাবে, 1 মিনিটে 10,000 টাকা ইনকাম, এই ধরনের কথা বলে মানুষকে প্রলোভন করে। প্রথমে সামান্য লাভ করানো হয়, নতুনদের শুরুতে 10 বা 20 ডলারের লাভ করানো হয়, যা তাদের আরও বেশি বিনিয়োগ করতে উৎসাহিত করে। বিনামূল্যে ভিআইপি গ্রুপে যোগদান দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। আর এদের কাছ থেকে ধোঁকা খাওয়ার পর, ট্রেডিংয়ে টাকা হারানোর পর মানুষ কি পরিস্থিতিতে পড়ে তা একটু দেখে আসি চলুন। প্রথমে আসে আর্থিক ক্ষতি। মানুষ তাদের সঞ্চয়, পড়াশোনার টাকা, এমনকি ঋণের টাকা হারিয়ে ফেলে। মানসিক চাপ, অনেকে আত্মবিশ্বাস হারায়, হতাশায় ভোগে এবং সম্পর্কের টানাপোড়া, পরিবার ও বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে ট্রেডিংয়ে বিনিয়োগ করার কারণে তাদের সঙ্গে তাদের সম্পর্ক ক্রমাগত দুর্বল হতে থাকে। বাইনারি ট্রেডিংয়ের মাধ্যমে প্রতারিত হওয়ার পর অনেকে আইনত সাহায্যও নিতে পারে না, কারণ এটি বাংলাদেশে অবৈধ। এখন যে মানুষটা সর্বশান্ত হয়েছে তার কাছে করার মতো কিছু থাকে না। এটার কারণে অনেকে আত্মহত্যার পথও বেছে নেয়। বর্তমান বাংলাদেশে ট্রেডিং নামে চলছে চরম রমরমা তাবিজ ব্যবসার খেলা। ট্রেডিং মূলত জুয়া হয়ে দাঁড়িয়েছে, যেখানে শখের ব্যবসায়ী এবং অর্থলোভী মানুষেরা মিথ্যা আশ্বাস দিয়ে সাধারণ মানুষকে ঠকিয়ে যাচ্ছে। তাদের একটাই কথা, আমাদের ভিআইপি গ্রুপে জয়েন হন, আমরা আপনাদেরকে সিগন্যাল দেব আর আপনারা ট্রেডিংয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হতে পারবেন এবং প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, টাকা ইনকাম করা কি এতই সহজ? কষ্ট হয় যখন দেখি হাজার হাজার পড়াশোনা করার পরও মাইক্রোসফট আর গুগলে চাকরি করে খুবই সামান্য বেতনে, যেখানে আমাদের তরুণ ট্রেডাররা মাসে লাখ লাখ আর কোটি কোটি টাকা ইনকাম করছে। এখন আপনারা যারা গুগলে চাকরির চিন্তা বাদ দিয়ে ট্রেডিং করতে চান তারা এই মাদারবোর্ডদের সাথে যোগাযোগ করুন। রোস্টিং কমিউনিটিকে নষ্ট করার আব্বা, অশ্লীল কথাবার্তা এবং ভিডিওর মধ্যে গালাগালি দেওয়া এই পাবলিক এখন একটা নাম করা ট্রেডার।
দেখতে পাচ্ছ আমি লিডার বোর্ড আছি হচ্ছে $5,500 প্লাস প্রফিট করে 16 নম্বরে। এন্ড প্রত্যেকটা গাইস ট্রেড করেছি আজকে আমি আমার ফিউচার সিগন্যালে। এন্ড এই ফিউচার সিগন্যালগুলো কিন্তু গাইস আমি আমার ভিআইপি গ্রুপে দিয়েছি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আমি এই সাদিকুল গেমারের কথাই বলছি। এর সাথে যোগ হয়েছে অ্যাডভান্স গেমিং আর আইএম সজীব কিছু মাদারবোর্ড নামধারী ট্রেডাররা, যারা রোস্টিং কমিউনিটিটাকে পুরোপুরি গালাগালির আড্ডা বানিয়েছে। তারা এখন বাংলাদেশের সব থেকে বড় ট্রেডার। এদের সাথে যোগাযোগ করলে আপনি তাদের ভিআইপি গ্রুপে যোগ দিয়েন, তাহলে আপনি গুগল বা মাইক্রোসফটে কাজ করা লাগবে না, বিশ্বের সব থেকে বড় একজন ট্রেডার হয়ে যাবেন, মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। এখন আসা যাক ভিআইপি গ্রুপে গিয়ে মানুষ কিভাবে মুরগি হচ্ছে তার একটু খোলাসা করি। এটা জানার আগে প্রথমে একটু জানুন বাইনারি ট্রেডিং এর পকেটমার অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে। এই ট্রেডিং নামে জুয়া খেলতে হলে আপনাকে বিভিন্ন ওয়েবসাইটের সাহায্য নিতে হবে, যেমন অ্যাপেক্স, পকেটমার, বাটা, এমন ধরনের বিভিন্ন ওয়েবসাইট আছে যেগুলো সব মোটামুটি একেবারেই সিমিলারলি। এর মধ্যে বাংলাদেশে অন্যতম হলো অ্যাপেক্স। আপনারা যারা তথাকথিত ট্রেডার নামে টেন্ডারবাজদের হাত ধরে তাদের ভিআইপি গ্রুপে যান, তাদের দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেন। এই অ্যাপেক্সের ভাষায় তাদেরকে ভিআইপি বা ইনফ্লুয়েন্সার বলা হয়। এখানে মূল বিষয় হলো এদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার পর যত টাকা আপনি লস করবেন তার একটা বড় অংশের কমিশনে ইনফ্লুয়েন্সাররা পেয়ে থাকে। তার মানে আপনাদেরকে সরাসরি প্রতারণা করে লাভবান হচ্ছে এই তথাকথিত ট্রেডার নামে টেন্ডারবাজরা।
কোটেক্স বা অ্যাপেক্স যাই বলুন, এখান থেকে এই ভিআইপি ইনফ্লুয়েন্সাররা ছাড়া আর কেউ লাভবান হতে পারছে না। আর আপনারা যতই নলেজ থাকুক না কেন, এখান থেকে ন্যূন পরিমাণ লাভ করতে পারবেন না যদি আপনারা ভিআইপি ব্যবসা না চালু করেন। এক কথায় বলা চলে এই বাংলাদেশের ট্রেডিং কমিউনিটি একটা জুয়ার বাজারে পরিণত হয়েছে, যাতে মানুষকে সহজে নিঃস্ব করে দেওয়া হচ্ছে। আর এর পিছনে আমাদের তথাকথিত ইনফ্লুয়েন্সাররা, মানে তারাই আপনাদের কায়দা মতো বাস দিচ্ছে। এখন আসা যাক ট্রেডিং আসলে কাদের জন্য। ট্রেডিং এমন একটি ক্ষেত্র যা ঝুঁকি, জ্ঞান এবং ধৈর্যের সমন্বয় ছাড়া পরিচালিত প্রায় অসম্ভব। সুতরাং এটি সবার জন্য নয়।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ।
ট্রেডিং তাদের জন্য যারা সত্যি আর্থিক জ্ঞানের প্রতি আগ্রহী।
যখন চুলকানি শুরু হয়।
এটি এমন নয় যে আজ শিখলাম কাল কোটিপতি হলাম। ট্রেডিংয়ে সফল হতে হলে বাজার বিশ্লেষণ, আর্থিক খবরে মনোযোগ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন। যারা অধ্যবসায়ী এবং নিজের উন্নয়ন করতে চান তাদের জন্য ট্রেডিং একটি উপযুক্ত মাধ্যম হতে পারে। তবে ট্রেডিং তাদের জন্য নয় যারা রাতারাতি বড়লোক হতে চান। শেষ কথা, জ্ঞান অর্জন করুন, প্রস্তুতি নিন, তারপর ভাবুন ট্রেডিং আপনার জন্য কিনা। অন্যথায় ভিডিওটা আবার পুনরায় দেখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য প্রসেসিংয়ে থাকলাম।
দেখেছো, I am lakhpati. ও ও ও, আমি একজন বিশ্বের সব থেকে বড় ট্রেডার, কোটি কোটি টাকা আমার মাসিক ইনকাম। তো আপনারাও যদি এমন ট্রেডিং করতে চান তাহলে এখনই আমার টেলিগ্রামে জয়েন হন।